আমরা জানুয়ারি মাসে প্রতিটা বিধানসভাতে উপস্থিত হয়ে আপনার বিরুদ্ধে, আপনার নির্বাচিত এমএলএদের বিরুদ্ধে আমরা চার্জশিট দাখিল করব। এখানে ভূতনি নিয়ে আপনার মিথ্যাচার, মুখ্যমন্ত্রীর রিপোর্ট কার্ডের পাল্টা শুভেন্দু অধিকারী।
দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে আপনি এগারো ষোলো একুশের বাজেটে, ডিপার্টমেন্টাল বাজেটে কি কমিট করেছেন আর কি করেছেন? আমরা জানুয়ারি মাসে প্রতিটা বিধানসভাতে উপস্থিত হয়ে আপনার বিরুদ্ধে, আপনার নির্বাচিত এমএলএদের বিরুদ্ধে আমরা চার্জশিট দাখিল করব। এই মালদা জেলায় বসে আছি, এখানে ভূতনি নিয়ে আপনার মিথ্যাচার, চাই সমাজ নিয়ে আপনার মিথ্যাচার। আপনার সঙ্গে আমি হেলিকপ্টারে ছিলাম। আপনি ষোলো সালে সাবিত্রী মিত্রকে জেতানোর জন্য চাই সমাজকে প্রকাশ্যে বলে এসেছিলেন, আপনি পূরণ করেননি। আপনি বৈষ্ণবনগরের ভাঙন, ভূতনির ভাঙন নিয়ে আপনার প্রতিশ্রুতি পূরণ করেননি। আপনি চাঁচলকে গাজলকে পৌরসভা করবেন বলেছিলেন, আপনি করেননি। এই মালদা জেলাতে আপনি আম এবং লিচুর উপরে অনেকগুলো ফুড প্রসেসিং ইউনিটের কথা বলেছিলেন, আপনি করেননি। আপনি এই জেলার মানুষকে কর্মসংস্থান দিয়ে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার কথা বলেছিলেন। এই জেলাতে আপনার আমলে কয়েক লক্ষ হিন্দু মুসলিম নির্বিশেষে যুবক পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যেতে বাধ্য হয়েছে। তাদের যখন মৃতদেহ আসে লোকের চোখের জল পড়ে, আর আপনার ডিএম আর মন্ত্রীরা যায় দু লক্ষ টাকার চেক আর ফুল নিয়ে তু খিঁচ মেরি ফটো করতে।
এদিন শুভেন্দু অধিকারী তিনি বলছেন, আপনি ভূতনির ভাঙন নিয়ে আপনার প্রতিশ্রুতি পূরণ করেননি, আপনি চাঁচলকে গাজলকে পৌরসভা করবেন বলেছিলেন, আপনি করেননি। মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারীর। পাশাপাশি তিনি আরো বলছেন যে আপনি এই জেলার মানুষকে কর্মসংস্থান দিয়ে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার কথা বলেছিলেন, কিন্তু আপনি করেননি। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। এদিন মুখ্যমন্ত্রীর রিপোর্ট কার্ডের পাল্টা শুভেন্দু অধিকারী তিনি এদিন বলছেন যে আমরা জানুয়ারি মাসে প্রতিটা বিধানসভাতে উপস্থিত হয়ে আপনার বিরুদ্ধে এবং আপনার নির্বাচিত এমএলএদের বিরুদ্ধে আমরা চার্জশিট দাখিল করব। এখানে ভূতনি নিয়ে আপনার মিথ্যাচার, মুখ্যমন্ত্রীর রিপোর্ট কার্ডের পাল্টা এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলছেন, আপনি ভূতনির ভাঙন নিয়ে আপনার প্রতিশ্রুতি পূরণ করেননি, আপনি চাঁচলকে গাজলকে পৌরসভা করবেন বলেছিলেন কিন্তু করেননি, আপনি আপনার প্রতিশ্রুতি রাখেননি। মুখ্যমন্ত্রীকে নিশানা বিরোধী দলনেতার। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী কি বলেছেন।
দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে আপনি এগারো ষোলো একুশের বাজেটে, ডিপার্টমেন্টাল বাজেটে কি কমিট করেছেন আর কি করেছেন? আমরা জানুয়ারি মাসে প্রতিটা বিধানসভাতে উপস্থিত হয়ে আপনার বিরুদ্ধে, আপনার নির্বাচিত এমএলএদের বিরুদ্ধে আমরা চার্জশিট দাখিল করব। এই মালদা জেলায় বসে আছি, এখানে ভূতনি নিয়ে আপনার মিথ্যাচার, চাই সমাজ নিয়ে আপনার মিথ্যাচার। আপনার সঙ্গে আমি হেলিকপ্টারে ছিলাম। আপনি ষোলো সালে সাবিত্রী মিত্রকে জেতানোর জন্য চাই সমাজকে প্রকাশ্যে বলে এসেছিলেন, আপনি পূরণ করেননি। আপনি বৈষ্ণবনগরের ভাঙন, ভূতনির ভাঙন নিয়ে আপনার প্রতিশ্রুতি পূরণ করেননি। আপনি চাঁচলকে গাজলকে পৌরসভা করবেন বলেছিলেন, আপনি করেননি। এই মালদা জেলাতে আপনি আম এবং লিচুর উপরে অনেকগুলো ফুড প্রসেসিং ইউনিটের কথা বলেছিলেন, আপনি করেননি। আপনি এই জেলার মানুষকে কর্মসংস্থান দিয়ে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার কথা বলেছিলেন। এই জেলাতে আপনার আমলে কয়েক লক্ষ হিন্দু মুসলিম নির্বিশেষে যুবক পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যেতে বাধ্য হয়েছে। তাদের যখন মৃতদেহ আসে, লোকের চোখের জল পড়ে, আর আপনার ডিএম আর মন্ত্রীরা যায় দু লক্ষ টাকার চেক আর ফুল নিয়ে তু খিঁচ মেরি ফটো করতে।
আপনার জানুয়ারি মাসে প্রতিটা বিধানসভাতে উপস্থিত হয়ে আপনার বিরুদ্ধে, আপনার নির্বাচিত এমএলএদের বিরুদ্ধে আমরা চার্জশিট দাখিল করব। আপনি ভূতনির ভাঙন নিয়ে আপনার প্রতিশ্রুতি পূরণ করেননি, আপনি চাঁচলকে গাজলকে পৌরসভা করবেন বলেছিলেন, আপনি করেননি। এখানে ভূতনি নিয়ে আপনার মিথ্যাচার, ভূতনির ভাঙন আপনি প্রতিশ্রুতি পূরণ করেননি বলে এদিন মুখ্যমন্ত্রীর রিপোর্ট কার্ডের পাল্টা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.